হাই বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি নৌকা বাইচ, সেটা তোমরা দেখতে থাকো। নৌকা বাইচটা কাকে বলে জানি না, অনেকেই হয়তো জানে না, আর অনেকেই জানে। সেটা আমাদের এখানে দড়িবাস ফুলবাড়ি এখানে হয়। সেটা চলে গেছে ভাদ্র মাসের তেরো তারিখের এই নৌকা বাইচটা হয়। তো আজকে পঁচিশ না না সরি পঞ্চাশ বছর ধরে এই নৌকা বাইচ হচ্ছে। তো আমি পঞ্চাশ বছর আসতে পারিনি, তাও বলতে পারবো দশ বছর এরকম আসছি, কারণ এটা আমাদের বাড়ির পাশেই হয়। তো দেখতে পাচ্ছ আমি আমার দিদি বর সবাই মিলে নৌকা বাইচে চলে আসছি। আর হালকা সকালে বৃষ্টি হয়েছে থেকে বর্তমান লোকটা এখন কম আছে, লোক সংখ্যা আর কি।
কিন্তু চিন্তার বিষয় না, আরও লোক হবে, এটা মাত্র তো শুরু। তো
দেখতে থাকো আরও অনেক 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 ভিড় হবে। সেটা শুধু এই পারে না, দুইটা পারেই প্রচণ্ড লোক হবে। আর তোমরা দেখতে পাচ্ছ যে বেলুন দিয়ে এটা যে করা আছে, সেটা তোমার মানে যে আর কি নৌকাটা ফার্স্ট হবে সেটা এটা পার করতে হবে সেই ফার্স্ট। তো এখানে একটা নৌকা চলে আসছে, এটাই প্রথম হয়েছে, তারপরে ওগুলো অনেক লাস্টে আছে। তো এটা আমি লাস্ট পর্যন্ত জানি না কত দূর যায় আর কি নৌকাগুলো, শুধু এখান থেকে আমি দেখছি যে ওই পারেও আমি যাইনি। তারপরে আমি বান্ধবীদের বাড়ি এখানেই, তো বান্ধবীদের সাথে দেখা হলো, তিনটা বান্ধবী চারটা অনেক বান্ধবীর সাথে দেখা হয়েছে, সব বান্ধবীকে আর কি নিতে পারিনি। যাই হোক, এই দুইটাই কি বেস্টই আমার। তো এরা দুজনে চলে আসছে, তাই তোমাদেরকে ও হাই এই বলে বলছে।
আর এদিকেও আমার অবস্থা দেখাচ্ছে, কারণ আমি জুতো
যাই হোক, জুতো হাতে নিয়েছি কারণ এখানে খুব খুব কেদা। তো তোমাদেরকে আমি পরে কাদাটা আর কি দেখাইতে দেখাবো। তারপরে এদিকে ওই নৌকাটা খেলাটা শেষ, তারপর আবার নৌকা বাইচের প্রতিযোগিতা আবার শুরু হয়েছে। তো এর মধ্যে দুইটা নৌকা আসছে। আর এটা খেলাটার নিয়ম কি জানো, আমি যেবার জানছি, প্রত্যেকবার জানছি মানে ক্লিয়ার মতো জানি না, কিন্তু এবারে এটা হলো তোমার চার থেকে পাঁচটা ছয়টা যতগুলো নৌকা আছে পাঁচ ছয়টা রাউন্ড খেলা হবে। খেলার মধ্যে এখানে মানে তিনটা রাউন্ড খেলা হয়েছে। খেলার মধ্যে যে আর কি যে নৌকাটা ফার্স্ট হয়েছে, তিনটা মধ্যে তিনবার ফার্স্ট হয়েছে, তিনজনকে নিয়ে আবার এই প্রতিযোগিতা শুরু করছে, ঠিক আছে। তো ওই তিনজনের মধ্যে যে ফার্স্ট হয়েছে তাকে এই পুরস্কার করা হয়েছে। শুধু ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটেই করা হয়েছে। তারপরে আমরা তিনজনে চলে আসলাম একটু আইসক্রিম খেতে। আর এদিকে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব হাঁপসে গেছে, তাই এখানে একটু জিরাচ্ছে আমার বর। তো দেখতে পাচ্ছ এখন যেটা চলছে পুরো হাড্ডাহাড্ডির লড়াই, দুইটা নৌকার। এখন কোন নৌকাটা ফার্স্ট হয় শুধু তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো বন্ধুরা, সত্যি মানে এই হলুদটা
প্রচণ্ড হাড্ডাহাড্ডির লড়াই। শুধু এটা সামনে ফার্স্ট হয়েছে আর কি, যেটা হলুদটা। এরপর এই সবগুলো নিয়ে আবার খেলা হবে এটা, ঠিক আছে। তো এর মধ্যে হলুদটা ফার্স্ট হয়েছে।
আর নৌকাগুলো এবার অনেক বড় করছে। তো শুনছিলাম আগেই যে নৌকাগুলো বড় করবো, আমি অনেক দূর থেকে দেখছি তাই নৌকাগুলো বুঝতে পারিনি। যখন সামনে থেকে আমি দেখলাম সত্যি নৌকাগুলো অনেক বড় বড়, অনেক লোক বসে আছে। কিন্তু এবার খুশির ব্যাপার যে এবার একটা নৌকা আর কি ডুবে নাই, এত জল হয়েছে তাও নৌকা ডুবে নাই। এই নৌকাটা ফার্স্ট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারটা, এগুলো নিয়ে আবার খেলা হবে। তো এটা লাস্টের নৌকাটা, এরা খুব খুশিতে যাচ্ছে, লাস্ট হয়েছে তাও যাই হোক খুশি সবারই, এটা অংশগ্রহণ করাটাই খুশির ব্যাপার। তারপরে দেখতে পাচ্ছ এই অবস্থা দেখে আমার বান্ধবী আমাকে দেখে হাসতেছিল, প্রচণ্ড কেদা। এটা শুধু এবার না, প্রত্যেক বছর পঞ্চাশটা বছর ধরে যে নৌকা বাইচ হচ্ছে প্রত্যেক বছর তোমার এরকম কেদা হয়েছে, অনেক অনেকবার তুলতুলা কেদা, এবার একদম বাজে কেদা। তো যাই হোক শখটা হলো বেশি, একদিনে তো একটু কেদা পালাবো, যাই হোক সারাদিন তো ঘরেই থাকি। তো আমি তো সবসময় নিজেকে অনেক খুশি রাখার চেষ্টা করি। তো এখানে ফুচকা খেতে চাইছিলাম কিন্তু যা ভিড়ের জন্য খাইতে পারিনি।
তারপরে আমরা এখানে বাড়ি যাওয়ার পথে পুলিশের গাড়িটা যাচ্ছে, তো আমরা অনেক
তারপর আর কি দুঃখিত, সম্মান করি দেখে গাড়ির আগে আমরা যাই না, এটা হলো রেসপেক্ট।